কেকেআরের হাত ধরে এক ঘণ্টার মধ্যে কামিন্সের রেকর্ড ভাঙল IPL এর ইতিহাসে সর্বকালীন 24 কোটি 75 লাখ টাকায় কলকাতায় স্টার্ক। প্যাট কামিন্স কত দামে কোন দলে গেলেন? IPL নিলামে 2024-এ টাকার বৃষ্টি ঝরছে। একটি দলের মোট পুঁজির 4 ভাগের 1 ভাগ খরচ করলেন একজন প্লেয়ার কিনতে। মিচেল স্টার্কের বেস প্রাইস ছিল 2 কোটি টাকা। তাকে দলে নেয়ার জন্য কলকাতা ও মুম্বাইয়ের মধ্যে লড়াই ছিল তুঙ্গে। এর মধ্যে আবার এই লড়াইতে ঢুকে যায় গুজরাট। শেষ দিকে কলকাতা ও গুজরাটের মধ্যে অজি পেসারকে নিয়ে দড়ি টানাটানি চলতে থাকে এবং প্রায় 10 মিনিটের লড়াইয়ের শেষে IPL এর ইতিহাসের সর্বকালীন 24 কোটি 75 লাখ টাকায় জোড়া বিশ্বকাপ জয়ী বাঁহাতি পেসারকে দলে নিল কেকেআর। স্টার্কের আগে তার স্বদেশী প্যাট কামিন্স সর্বকালীন রেকর্ড গড়েছিলেন 20 কোটি 50 লাখে সানরাইজার্স হায়দ্রাবাদে পাড়ি জমিয়ে। তার এক ঘন্টার মধ্যে সেই রেকর্ড ভেঙে চুরমার হয় কেকেআরের হাত ধরে। প্যাট কামিন্সের বেস প্রাইস ছিল 2 কোটি। বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়ার অধিনায়ককে কেনার জন্য Mumbai Indians ও চেন্নাইয়ের মধ্যে লড়াই ছিল দেখার মতো। এমনকি অজি পেসারকে কেনার জন্য লড়াই নেমে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এমনকি চেন্নাই, বেঙ্গালুরু ও হায়দ্রাবাদের মধ্যে লড়াই জমে ওঠে। তবে শেষমেশ হায়দ্রাবাদের কাছে দড়ি টানাটানিতে হার মানতে হয় ব্যাঙ্গালোরকে। উল্লেখযোগ্য বিষয় হল, RCB র হাতে ছিল 23 কোটি 25 লক্ষ টাকা। তা সত্ত্বেও তারা মরিয়া হয়ে ঝাঁপায় কামিন্সের জন্য। IPL নিলামের ইতিহাসে সর্বকালের সব থেকে দামি ক্রিকেটারের দৌড়ে কামিন্স পেছনে ফেলে দেন ইংল্যান্ডের স্যাম কারানকে। এতদিন ব্রিটিশ অলরাউন্ডারই ছিলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামে বিক্রি হওয়া সব থেকে দামি ক্রিকেটার। 2023-এর নিলামে তিনি 18 কোটি 50 লক্ষ টাকা দাম পান। এবার কামিন্স ভেঙে দিলেন সেই রেকর্ড। IPL থেকে মোটা অঙ্কের পারিশ্রমিক পাওয়া কামিন্সের এই প্রথম নয়, বরং এর আগেও তিনি 15 কোটি টাকার গণ্ডি টপকান নিলামে। 2020-এর নিলামে কেকেআর কামিন্সকে 15 কোটি 50 লক্ষ টাকায় দলে নেয়। সেই সময় সেটি ছিল সর্বকালীন রেকর্ড। এবার নিজের দাম আরও বাড়িয়ে নিলেন প্যাট। ড্যারিল মিচেল চেন্নাইয়ে। তার দেশ হয়তো বিশ্বকাপ জেতেনি, কিন্তু ব্যাট হাতে তিনি তাণ্ডব চালিয়েছেন। ভারতের বিরুদ্ধে জোড়া সেঞ্চুরি করেছিলেন, একবার গ্রুপ পর্বে, আরেকবার সেমিফাইনালে। সেই ড্যারিল মিচেলকে 14 কোটি টাকা কিনে নিল Chennai Super Kings. নিলামে তার ন্যূনতম দর ছিল 1 কোটি টাকা। শুরুতেই দর হাঁকতে শুরু করে দিল্লি ক্যাপিটালস, মাঝে বাগড়া দেন চেন্নাই। তবে কিউই অলরাউন্ডার ড্যারিল মিচেলকে পেতে শেষ হাসি হাসল মহেন্দ্র সিং ধোনির দল। ভারতকে বিশ্বকাপের ফাইনালে হারিয়ে দেয়া ট্রেভিস হেডকে IPL এ নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। নিলামে 6 কোটি 80 লক্ষ টাকায় বিক্রি হলেন হেড, কিন্তু তার থেকে বেশি দামে বিক্রি হলেন রভম্যান পাওয়েল। তার দেশ ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপে খেলার যোগ্যতাই অর্জন করতে পারেনি। নিলামের আগে হেডকে নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। সদ্য বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়ার ওপেনার ফাইনালে শতরান করেছিলেন। তার দাপটে হেরে যায় ভারত। গোটা বিশ্বকাপে ভালো খেলা হেড IPL এর নিলামে নাম দেয়ায় তাকে নিয়ে স্বাভাবিকভাবেই আগ্রহ ছিল, কিন্তু নিলামে তেমন দাম পেলেন না হেড। 6 কোটি 80 লক্ষ টাকা দিয়ে তাকে কিনল হায়দ্রাবাদ। সেখানে পাওয়েলকে রাজস্থান রয়্যালস 7 কোটি 40 লক্ষ টাকা দিয়ে কিনল।
বিশ্বকাপে সুযোগ না পাওয়া দেশের ক্রিকেটারের থেকে কম দামে বিক্রি হলেন বিশ্বকাপ ফাইনালের ম্যাচের সেরা ক্রিকেটার। হেডকে নেয়ার জন্য প্রথমে বিড করেছিল হায়দ্রাবাদ। তাদের সঙ্গে রাজস্থানের লড়াই হলেও শেষ পর্যন্ত হায়দ্রাবাদই দলে নেয় হেডকে। দেশি প্লেয়ারদের মধ্যে সারপ্রাইজ হার্ষল প্যাটেল। ভারত জার্সিতে প্রায় এক বছর আগে সবশেষ আন্তর্জাতিক ম্যাচটি খেলেছিলেন হার্ষল প্যাটেল। 25 ম্যাচের টি-20 ক্যারিয়ারে 25.55 গড়ে 9.18 ইকোনমি রেট পেয়েছেন, 29 উইকেট। পরিসংখ্যানে আহামরি কিছু নেই। IPL নিলামে সেই হার্ষলকে 11 কোটি 75 লাখ রুপিতে কিনেছে পাঞ্জাব কিংস। 2 কোটি রুপির ভিত্তি মূল্যে থাকা 33 বর্ষী পেস অলরাউন্ডারকে নিয়ে গুজরাট টাইটান্সের সঙ্গে কাড়াকাড়িতে নেমেছিল পাঞ্জাব। বলিউড তারকা প্রীতি জিন্তার ফ্র্যাঞ্চাইজি ডানহাতি বোলারকে শেষ পর্যন্ত দলে টানতে পেরে তিনি ছিলেন উচ্ছ্বসিত।